আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসএসসি ছাব্বিশের একটা ক্লাস নিব, ঠিক আছে? দেখো, আজকে আমরা রসায়ন সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এই টপিকের উপর আলোচনা করব এবং টপিকটা হচ্ছে জারণ ও বিজারণ বিক্রিয়া, ঠিক আছে? এখন দেখো, এই জারণ বিজারণ অধ্যায় যে সপ্তম অধ্যায় আছে আমাদের এসএসসি লেভেলে, এখান থেকে তোমাদের যেহেতু শর্ট সিলেবাস আছে, এই শর্ট সিলেবাসে কিন্তু এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। এখান থেকে কোশ্চেন তোমাকে স্যার অবশ্যই দিবে, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ কি, তোমাদের যতটুকু কনফিউশন আছে জারণ বিজারণ, জারক কি, কোনটা বিজারক, এগুলো তোমাদের শনাক্ত করতে হয়তো সমস্যা হয়। আজকের ক্লাস থেকে যে অল্প সময় ক্লাসটুকু হবে সেখান থেকে আশা করি তোমাদের বেসিক কি হবে, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? খেয়াল করো, এই চারটা জিনিস তোমাদেরকে একটু জানতে হবে, বিজারণ কি, জারণ কি, জারক এবং কি বিজারক কি, এই চারটা জিনিস। তার সাথে তুমি শিখবা এই যে একটা বিক্রিয়া তোমাকে দিবে, তোমাদের প্রশ্নপত্রে যে বিক্রিয়াটা থাকবে, দেখো F E C L two অর্থাৎ ফেরাস ক্লোরাইড, তার সাথে ক্লোরিন বিক্রিয়া করে ফেরিক ক্লোরাইড তৈরি করছে। এখন আমার কোশ্চেন, এটা কি আসলে রেডক্স বিক্রিয়া? তুমি কি আসলে জানো? এবং তুমি যদি জেনে থাকো তাহলে তোমাকে বলতে হবে এটা কেন জারণ বিজারণ বিক্রিয়া, সেটা তোমাকে আলোচনা করতে হবে, ঠিক আছে? তাহলে আসো আমরা প্রথমে চারটা ওয়ার্ডের সাথে আমরা একটু পরিচিত হই, ঠিক আছে? তাহলে দেখো, প্রথম হচ্ছে বিজারণ। বিজারণ বলতে কি, দেখো যে অর্ধাংশ ইলেকট্রনের গ্রহণ হয়, এই দুটো মার্কিং করো, যে অর্ধাংশ, অর্ধাংশ বলতে এখানে দুইটা অর্ধাংশ আমরা ভাগ করি, এক হচ্ছে যেখানে ইলেকট্রনের গ্রহণ ঘটে সেটা, আর দুই নম্বরটা হচ্ছে যেখানে ইলেকট্রনের ত্যাগ হয়, ঠিক আছে? তাহলে প্রথম অর্ধাংশে কি হবে, ইলেকট্রনের ত্যাগ হয় বা গ্রহণ হয়। যেখানে দেখো ইলেকট্রনের গ্রহণ হবে সেটাকে আমরা ডাকছি কি নামে, বিজারণ বলে। আরেকটা দেখো, যে অর্ধাংশ ইলেকট্রনে কি হচ্ছে, ত্যাগ করা হচ্ছে, সেটাকে আমরা বলবো হচ্ছে জারণ, ঠিক আছে? তারপরে দেখো জারক বলতে কি, জারক বলতে হচ্ছে যে ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে? যে পরমাণু ইলেকট্রনটা গ্রহণ করবে তাকে আমরা জারক নামকরণ করব, ঠিক আছে? এবং কি হচ্ছে, যে পরমাণু ইলেকট্রন ত্যাগ করবে তাকে আমরা কি নাম করব, তাকে বিজারক বলবো। তোমরা সবচাইতে মেইন সমস্যা যেটা ফেস করো সেটা হচ্ছে এই দুইটা জিনিসের সাথে এই দুইটাকে তোমরা মিক্সড করে ফেলো, ঠিক আছে? এখন আজকে তোমরা মনে করে রাখো, দেখো এই যে এই দুইটা জারক বিজারক শুধুমাত্র একটা জিনিস, একটা পরমাণুকে ইন্ডিকেট করে। দেখো একটা পরমাণুকে ইন্ডিকেট করছে, অন্যদিকে তুমি দেখো এটা অর্ধাংশকে, যে মধ্যাহ্ন দিয়ে এটা মূলত অর্ধাংশকে কি করছে, ইন্ডিকেট করছে, ঠিক আছে? তাহলে আশা করি আজকের পর থেকে তোমরা এই চারটা কখনোই ভুল করবে না, ঠিক আছে? তাহলে এখন আসো, দেখো যদি একটা আয়ন, আমরা একটু এই জিনিসের থেকে একটু পরিচিত হই। দেখো জারক কোনটা, জারক আমরা প্রথম বিজারক দিয়ে শুরু করি। দেখো এফই কি হয়, যদি টু প্লাস থাকে ও একটা ইলেকট্রন কি করবে, ধরো ত্যাগ করলো, তাহলে আমি লিখতে পারি না এরকম ভাবে F Fe three plus এবং এখানে একটা ইলেকট্রন। দেখো যদি কোনো একটা পরমাণু ইলেকট্রন ত্যাগ করে, কি করলো? ত্যাগ করলো। যদি ইলেকট্রন কি করে? ত্যাগ করে, তাহলে এখানে যে ধনাত্মক চার্জ থাকে সেই ধনাত্মক চার্জ বেড়ে যায়। কি হয়? ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়। আর যদি সে যদি ইলেকট্রন গ্রহণ করতো, অর্থাৎ কি দেখো এটা হচ্ছে কিনা আমাদের একসাথে, এটা হচ্ছে কিনা জারণ বিক্রিয়া, ঠিক আছে, বা অর্ধাংশ তুমি বলতে পারো। এবং যে ইলেকট্রনটা ত্যাগ করলো তাকে কি করলো আমরা? বিজারক, ঠিক আছে। তারপরে খেয়াল করো জারণ গেল, বিজারক কোনটা তোমরা চিনতে পারলে। এখন দেখো যদি একটা ক্লোরিন আসে এবং সে যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে এটা কি হবে? এখানে ছিল জিরো, হয়ে গেল কি ক্লোরিন মাইনাস। তাহলে দেখো এখান থেকে ওর একটা আধান কি হয়ে গেল? এখানে হয়ে গেছে মাইনাস ওয়ান, অর্থাৎ ও কি হয়ে গেল? কমে গেল। যেহেতু ও কমে গেল তাহলে আমি বলতে পারি কি ওর সারণ হয়েছে বা গ্রহণ ঘটছে। যেহেতু গ্রহণ করছে এবং কি হলো? ধনাত্মক চার্জ কমে গেল, ধনাত্মক চার্জ হ্রাস পেল, তাহলে তুমি কি বলতে পারবা? এটা একটা বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। কি বিক্রিয়া এটা? এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। এবং তুমি আরেকটা জিনিস খেয়াল করো, এই যেহেতু ইলেকট্রনটা গ্রহণ করছে তাহলে এটা কি আমাদের, এটা হচ্ছে আমাদের এই যে জারক হবে, কারণ ও কি করছে? গ্রহণ করছে। দেখো তাহলে আমি এই চারটা জিনিসকে তোমাদেরকে দুইটা জিনিসের মাধ্যমে উপস্থাপন করলাম। এখানে যে কি আছে? ফেরিক আয়রন, ঠিক আছে। ফেরিক কি করছে? এই যে ফেরাস আয়রন একটা ইলেকট্রন ত্যাগ করে দিচ্ছে, তুমি এই পাশে লিখতে পারতে একটা ইলেকট্রন ত্যাগ করছে, করে কি হয়ে গেছে? ফেরিকে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো ও ছিল টু, এখন হয়ে গেছে কি থ্রি, অর্থাৎ ধনাত্মক চার্জ বৃদ্ধি। তাহলে তুমি বলতে পারো ধনাত্মক চার্জ বৃদ্ধি তার মানে হচ্ছে জারণ বিক্রিয়া। এবং যদি এখানে দেখো ক্লোরিন ছিল জিরো, একটা ইলেকট্রন গ্রহণ করার কারণে হয়ে গেল কি ক্লোরিন মাইনাস, ছিল কত? জিরো, হয়ে গেল কি মাইনাস ওয়ান। যেহেতু এখানে তুমি দেখতে পাচ্ছ ধনাত্মক চার্জ হ্রাস পাইতেছে, তুমি বলতে পারো যে ধনাত্মক চার্জের হ্রাস করা মানে হচ্ছে বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। এখন আসো আমরা আজকে শিখবো যে জিনিসটা, সেটা হচ্ছে কি আমাদের এই যে বিক্রিয়াটা তোমাকে পরীক্ষায় আসবে, এই বিক্রিয়া তোমাকে বলবে এটা যে আসলে রেডক্স বিক্রিয়া, এটা তুমি একটু বিশ্লেষণ করো, ঠিক আছে। তাহলে আজকের তুমি ক্লাসটাকে কিন্তু এটাই শিখতে যাচ্ছ আলটিমেট। আর একটা জিনিস খেয়াল করো, যারা একক পরমাণু আছে, একক বলতে কি ক্লোরিন, সোডিয়াম, এগুলোর কিন্তু জারণ সংখ্যা কি শূন্য, এগুলো জারণ সংখ্যা কি শূন্য। একইভাবে যেগুলো একই পরমাণু দিয়ে গঠিত সিএল টু, এন টু, এদের সকল জারণ মান কি বলতো শূন্য, ঠিক আছে। এটা সূত্র তোমরা বুঝতে পারছো তাই না? এখন দেখো আমরা মূলত এটা নিয়ে একটু আলোচনা করবো আজকে ক্লাসে। তাহলে খেয়াল করো এখানে আমরা প্রথমেই কিভাবে লিখতে হবে তোমার পরীক্ষার খাতায় এটা আসলে কিভাবে লিখতে হবে সেটা দেখো। তাহলে তুমি প্রথমে প্রশ্ন তো দেওয়া আছে, ওটা কি দেওয়া আছে দেখো, F E C L two plus C L two সমান সমান F E C L three. তুমি একে সমতাকরণ করো বা না করো তাতে কোনো যায় হবে না কিংবা কোনো কিছুই তোমার সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে তুমি এখন কি করবা, তুমি দেখো ফার্স্ট অফ অল সবগুলো জারণ মান উপরে লিখে দিবা। দেখো আমি কিন্তু সবগুলোই আলটিমেট লিখতেছি না। দেখো এটা যেহেতু একক পরমাণু তাহলে তুমি কি লিখতে পারো, এটা হচ্ছে কিন্তু জিরো, কি একই পরমাণু দিয়ে গঠিত, দুইটা সিএল দিয়ে গঠিত না, তাই জারণ মান কি হবে শূন্য। তারপরে দেখো এটা ক্লোরিন আমরা সবাই জানি কি ক্লোরিন কত মাইনাস ওয়ান, যেহেতু দুইটা আছে তাহলে কি হয় minus two. F E C L two, দেখো আমি একটু যদি বলি F E C L two, অর্থাৎ এটা যদি মাইনাস ওয়ান হয় তার সাথে দুই গুণ করলে কত হয় মাইনাস টু। তাহলে এদের আলটিমেট জারণ সংখ্যা যদি শূন্য বানাতে হয় তাহলে আমাদের কি করতে হবে, এর জারণ মান মাস্ট প্লাস টু হতে হবে, ঠিক আছে? তাহলে জারণ মানটা কি হবে প্লাস টু, এতটুকু তো বুঝলে তাই না? দেখো এটা হবে কি প্লাস টু। আসো তারপরেরটা এটা আসো, এটাই কি হচ্ছে দেখো ক্লোরিন তো আমরা জানি মাইনাস ওয়ান, তাহলে তিনটা আছে তাহলে কি হয় মাইনাস থ্রি। জিরো বানাতে গেলে আমাকে কি করতে হবে, এটার মান মাস্ট কি হলো প্লাস থ্রি। এতটুকু তো বুঝছো তাই না? এখন দেখো আমরা কি করব, এখন আমরা একটু নিচ দিয়ে দাগ দিব। কিভাবে দাগ দিব দেখো, এটার ক্ষেত্রে আয়রন এখানে আসলো, কি হলো দেখো আয়রনের জারণ মান বৃদ্ধি পেল, ছিল কত টু, হয়ে গেল কত থ্রি, অর্থাৎ কি জারণ মানে বৃদ্ধি। তাহলে তুমি একটু এখানে লিখে রাখো, দেখো এখানে তুমি লিখতে পারো জারণ মান বৃদ্ধি। তাহলে জারণ মান বৃদ্ধি পেলে বা ধনাত্মক হলে আমরা সেটাকে কি বলবো জারণ বিক্রিয়া। আর যদি জারণ মান হ্রাস, জারণ মান হ্রাস পায় তাহলে আমরা সেটাকে কি বলবো বিজারণ, ঠিক আছে? এটা একটু লিখে রাখো ওখানে। তাহলে এখানে দেখো আরেকটা জিনিস আছে, দেখো এখানে মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, এখানে কিন্তু কোনো হ্রাস বা বৃদ্ধি ঘটে নাই, ঠিক আছে? তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে যেহেতু হয় নাই তাহলে এখানে নিশ্চিত হবে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এখানে ক্লোরিন এখানে এসে দেখো মাইনাস ওয়ানে কনভার্ট হয়ে গেল, ছিল কত জিরো, এখন হয়ে গেল কত মাইনাস ওয়ান, কমে গেছে, ঠিক আছে? তাহলে একটু মার্কিং করি আমরা। দেখো ক্লোরিন থেকে সিএল মাইনাস হয়েছে, তাহলে এটাকে আমরা কি বলবো বিজারণ অর্ধবিক্রিয়া। কি বলবো বিজারণ অর্ধবিক্রিয়া। আরেকটা জিনিস খেয়াল করো, এখানে ফেরাস কত টু প্লাস, যখন ফেরিক হয়ে গেল তখন কি হলো থ্রি প্লাস, তাহলে কি হচ্ছে এখানে আলটিমেট জারণ বিক্রিয়া হচ্ছে, ঠিক আছে, জারণ অর্ধবিক্রিয়া হচ্ছে।
স্যারকে এতটুকু তুমি দেখিয়ে দিলে প্রথমে, ঠিক আছে, দাগ নম্বর দিয়ে তুমি এতটুকু দেখিয়ে দিলে স্যারকে। তারপরে তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এখন এটাকে নিচে ভেঙে ভেঙে লিখতে হবে। তাহলে দেখো কিভাবে লিখতে হবে। দেখো প্রথমে জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। তাহলে তুমি প্রথমেই লিখবা, তুমি প্রথমে কি লিখবা, যে অর্ধাংশে ইলেকট্রনের ত্যাগ হয় তাকে আমরা কি বলবো? জারণ। অর্থাৎ এখানে কি ঘটবে? ইলেকট্রনের ত্যাগ হবে। তার মানে তুমি কি কোনটা হবে দেখো, এফই টু প্লাস কি করছে ও একটা ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে কি হয়ে যাচ্ছে এফই থ্রি প্লাস, ঠিক আছে। আরেকটা জিনিস দেখো, বিজারণ অর্ধবিক্রিয়ায় কি হচ্ছে? বিজারণ অর্ধবিক্রিয়া, ঠিক আছে। দেখো বিজারণ অর্ধবিক্রিয়ায় তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করতেছে, তাহলে তুমি এটাকে লিখতে পারো সিএল একটা ইলেকট্রন গ্রহণ করলো, অর্থাৎ সে হয়ে গেল সিএল মাইনাস। এখন এটাকে যদি আমরা একটু ভালো করে লিখতে চাই, ঠিক আছে, তাহলে দেখো এখানকার পজিশনে যদি লিখতে চাই তাহলে তুমি আরেকটা নিয়ে আসো, কি হয় এরকম, তাহলে কি হয় সিএল মাইনাস, এই দুইটা লিখলে হয় Cl two two E minus equal to two Cl minus, ঠিক আছে। মূলত এখানে এটাই হচ্ছে, আমি একবারে লিখবো, কি লিখবো দেখো সিএল টু দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হয়ে গেল টু সিএল মাইনাস, ঠিক আছে। এখন ভাই তুমি তো বলতে পারো যে ভাই এখানে আসলে দুই দুইটা ইলেকট্রন কোথা থেকে আসলো, দুইটা ইলেকট্রন নিবে কিভাবে, ছাড়তেছে তো একটা, আসলে না ছাড়তেছে দুইটাই। দেখো কিভাবে, যদি আমরা এটাকে সমতা করি তাহলে একটা জিনিস খেয়াল করো, আমাদের সম্পূর্ণ সমতা করতেছি না, অল্প একটু আংশিক। দেখো এখানে টু দিলাম, তাহলে কি হয় two F E Cl two, এখানে তুমি two F E Cl three দাও, এইভাবে দেওয়া থাকবে কোশ্চেনে, এটা যদি তুমি নাও দাও কোনো সমস্যা নাই। তাহলে কি হয় দুইটা এফই টু প্লাস দুইটা ইলেকট্রন ত্যাগ করবে, দুইটা ফেরিক আয়নে কনভার্ট হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা দুইটা ইলেকট্রন পেয়ে যাই। দেখছো দুইটা ইলেকট্রন আমরা কিভাবে পেলাম? তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে কি হচ্ছে ইলেকট্রনের ত্যাগ হচ্ছে, এটা বাংলায় লিখবা, ঠিক আছে, যে ফেরাস ছিল একটা ইলেকট্রন ত্যাগ করে ফেরিকে কনভার্ট হলো। আমরা জানি যে পরমাণু ইলেকট্রন ত্যাগ করে অথবা যে অর্ধাংশ ইলেকট্রনের ত্যাগ হয় তাকে আমরা বলি জারণ অর্ধবিক্রিয়া। সুতরাং এটি একটি জারণ অর্ধবিক্রিয়া। তারপরে বলবা যে বিজারণ অর্ধবিক্রিয়ায় কি হয়, একটা ইলেকট্রন গ্রহণ ঘটে। যেহেতু এখানে ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাই তুমি বলতে পারো যে এটা হচ্ছে কিনা বিজারণ অর্ধবিক্রিয়া, ঠিক আছে। তাহলে আলটিমেট বিক্রিয়াটা কিন্তু তুমি এভাবে প্রকাশ করতে পারো, ঠিক আছে। কিভাবে দেখো, তুমি যদি লেখো এই দুইটা যোগ করো, দুইটা একসাথে দিলে কিন্তু তুমি আলটিমেট ভ্যালুটা পেয়ে যাচ্ছ। দেখো টু এফই, এখানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি এখানে লিখি, ঠিক আছে, একটা জিনিস খেয়াল করো, এখানে লিখি আমি two Fe two plus plus এখানে আছে কি মাইনাস টু ই মাইনাস, ওটা হয়ে গেল two F E three plus. তারপরে এটা এটা লেখো, তাহলে কি হয় সিএল টু দুইটা ইলেকট্রন গ্রহণ করে টু সিএল মাইনাসে কনভার্ট হলো। দেখো এখানে যে দুইটা ইলেকট্রন উভয় আছে এটা কেটে গেল, তাহলে কি থাকে দেখো টু এফ ই, দেখো two F E two plus plus C L two, ঠিক আছে। তারপরে কি আসলো দেখো এপাশে two F E three plus plus two C L minus. তুমি একটুকু লিখে দিবা, তাহলে দেখবা তুমি এই অঙ্কটাই ফুল মার্ক পেয়ে যাবা। আর এখানে মূলত দুইটা বিক্রিয়া আসে, কয়টা? দুইটা। একটা থেকে রেডক্স বিক্রিয়া, আর একটা থেকে হচ্ছে তোমার বাকি নন রেডক্স বিক্রিয়া থেকে, যে প্রশমন বিক্রিয়া আছে অথবা আদ্য বিশ্লেষণ বিক্রিয়া আছে, সেখান থেকে তোমাকে দিয়ে দিবে। সুতরাং তোমাকে এটা তোমাকে প্রথমেই শুরুতেই কি করতে হবে, মার্কিং করে নিতে হবে, ঠিক আছে। দেখো এটা কিন্তু একটা সংযোজন বিক্রিয়া, আমরা জানি কি সংযোজন বিক্রিয়া একটা জারণ বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। এখন দেখো আজকের ক্লাসে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা কি করবা, কমেন্ট বক্সে গিয়ে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার, ঠিক আছে। আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। সবাই ভালোভাবে পড়াশোনা করো, যেহেতু পরীক্ষা খুব নিকটে এসে গেছে। আহ আসসালামু আলাইকুম, ঠিক আছে।